আসসালামু আলাইকুম, welcome to my page Free Time Mizan. আমি মোহাম্মদ মিজানুর রহমান মিজান। আমি আছি আজকে রমজান মাসে এই মুহূর্তে হবিগঞ্জের মাধবপুর শাহপুর পুরাতন বাজার, একটি ঐতিহ্যবাহী বাজার। আমি এই বাজারটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো। আপনারা যে যেখান থেকেই দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর বিশেষ করে এই এলাকার শাহপুর, মাধবপুর, হবিগঞ্জ, অলিপুর, শায়েস্তাগঞ্জের যারা আছেন আমার ভিডিওটি পাইলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, যেহেতু আপনাদের এলাকার একটি ঐতিহ্যবাহী বাজার, খুব সুন্দর একটি বাজার, দেখার মতো একটি বাজার, অনেক সুন্দর বাজার। কারণ আপনাদের এলাকার ভাই বোন অনেকেই আমাদের দেশের বাহিরে থাকে, প্রবাসে থাকে, তারা অনেক দিন যাবৎ বাড়িতে আসে না, তাদের জন্যই এই ভিডিওটি করা। তারা জেনেও একটু ভিডিওটি দেখে বুঝে যে আমাদের বাজারটি এখনও সুন্দর রয়েছে। রমজান মাস, এই জন্যই বেশি কথা বলবো না। দেখতেই পাচ্ছেন আমি চতুর সাইড দিয়েই ঘুরিয়ে ঘুরিয়ে বাজারটা দেখাচ্ছি। এটাও একটি কাঁচা বাজার, দেখতেই পাচ্ছেন শাক সবজি বিক্রেতা বিক্রি করছে। এগুলো হচ্ছে মুদি মালের দোকান, আর এগুলো সবজি বাজার, এটা মুদি মালের দোকান। এদিক দেখতে পাচ্ছেন সবজি বাজার। আমি জানি অবশ্যই এই বাজারটি ভালো লাগবে। এটা শুটকির দোকান, এখানে প্লাস্টিকের দোকান রয়েছে, যাবতীয় মালামাল এখানে পাওয়া যায়। এই বাজারটি হচ্ছে শাহপুর পুরাতন বাজার। আর এই বাজারে সব কিছুই পাওয়া যায়, মুরগি, মাছ, মাংস, তয় তরকারি, কাঁচা বাজার ইত্যাদি যাবতীয় মালামাল পাওয়া যায়। এই জন্যই আপনারা এই বাজারে আসবেন বাজার করার জন্য।
বেচার জন্য। কাকা চাল বেচতেছে, দেখতে পারছেন। আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন। আর এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, দেখতেই পারছেন অনেক সুন্দর একটি স্কুল। আমি স্কুলটাও ভিডিও করে দিলাম। আর এখানে এক ভাই কাকা কলা বিক্রি করছে। এখানে যেহেতু রমজান মাস, ইফতারি বিক্রি হচ্ছে। কলাগুলো দেখে খুব ভালো লাগলো। এটা হচ্ছে রাস্তা, রাস্তার দু সাইডে দোকান, মেন রাস্তায় যাওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।